নমস্কার বাইদ সকল আমার বাবে স্পেশাল তরকারি সবজি বনাম মই আজি এই কসুল লতি হয় আর গুটি বহুত খাই ভাল ভালপাও ইফালে এয়া ক্যাঁচা জলকা কাটি লো মিহিকে আর পিঁয়াজও মিহিকে নহরু আর ইভারে কয়টামান চিংড়ি মাছ চিংড়ি মাছে বনাম আর ডিম লগত পানির অভাব হই কারণে কলাপাত সজাই লছো ধুনিয়া গরম পানীত উতলাই রম একদম অকমান উতলাই লম বেশি উতলালে হালদি নাই গলি যাব গোটা গোটাকে খাই ভাল লাগে নমক অকমান দিকায় উতলাই লম লগতে মানে কঠাল গুটি কিনে লুই লম হালদি নিমখ দিকায় অনেক মাসি সানি লম বইল হয়ে গেল আমার নমাই লম নমাই কিনে পানি কিনে লম মাছ কিনে আগতে ফ্রাই করে লম হয়ে গেল মর মাছ ভাজা মানে এই লটি একদম মাল তো কম হয়ে গেল মাল মানে এই কচু কচুলতী আজি স্বাদ লাগবে বেশি এতিয়া মই মাছখিনি সৰু সৰুকৈ কাটি ল'ম একদম গৰছে গৰছত ভাতৰ গৰছৰ লগত একদম সানিলে মুখত যাব ধুনীয়াকৈ বাচা বাচি নাই আৰু একদম সৰু সৰু কাটি লৈছোঁ যদি আমাৰ প্ৰায় হৈ গ'ল এতিয়া নমাই ল'ম তেল গৰম হৈ গ'ল এয়া নহৰু কেঁচা জলকীয়া পিঁয়াজ কাটি লৈছোঁ একেলগতে দি দিম এটা এটা দিব গ'লে ভিডিঅ'টো লম্বা হৈ যাব কোনেও নাচাব এতিয়া নিমখখিনি একদম আমাৰ আন্দাজত দি দিম হালধি নিমখ দিলোঁ এতিয়া হালধি অকণমান দিম এইটো কালাৰৰ বাবে অকণমান দিম বেছি নহয় অকণমান পানী দি কেনে মই এই পিঁয়াজ আৰু নহৰুটো ধুনীয়াকৈ হ'ব সিজি যাব এতিয়া মই সৰিয়হখিনি দি দিম

ঢাকোনটো তাৰপিছত লাৰাই চাৰি ধনিয়া পাত পইতাত দিম একদম ৰেডি মোৰ সুচুলুটি আঞ্জা কেনে লাগিছে আপোনালোকে কব ধুনীয়াকে ৰেডি হৈ গল কেনে লাগিছে বাৰু আপোনালোকে কমেণ্ট কৰিব girl dunia ke okay.